হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি রেসিপি থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মজাদার চিংড়ি ভুনা। এই জন্য আমি প্রথমেই ফ্রাইং প্যানে তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার আমি 5টা কাঁচামরিচ কেটে রাখা দিয়ে দিব। এবার আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজার পরে আমি এখানে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দিব লবণ। এখানে আমি 3টে আলু দিয়েছি। এবার আমি এগুলো সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের সাথে আলুগুলোকেও আমি ভেজে নেব যেন আলুটার স্বাদটা আরও বেড়ে যায়। এবার দিয়ে দিব 1 চামচ মরিচ বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এবার আমি সবগুলো মশলার সাথে একসাথে মিশিয়ে নেব আলুর সাথে। এবার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণ নেড়ে দিব। দেখো আমার মেশানো শেষ। এবার দিয়ে দিলাম চিংড়িটা। চিংড়িগুলোকে আমি আগে থেকেই হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন চিংড়ির ভেতরে সব মশলাগুলো ঢুকে যায়। এবার আমি সব কিছু ভালোভাবে মশলার সাথে চিংড়ি আলু সব কিছু মিক্স করে নিব। এবার আমি ঢাকা দিয়ে দিব। 7 থেকে 8 মিনিট ঢাকা দিলেই দেখতে পাবে তোমরা চিংড়ির থেকে আলুর থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়ে যাবে। এবার আমি এগুলোকে আবার নেড়ে দিব। এভাবে করে চিংড়ি ভুনা করে দেখবে তোমরা, একবার হলেও ট্রাই করবে, এটা অনেক মজা হয় আর খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে মজাদার চিংড়ি ভুনা করা যায়।